Trinamool BNP private limited company হবে।
বহু হাঁকডাক, সমুদ্রের ঢেউ হবে, নয়তো আকাশ হবে, নয়তো বাংলার সর্বোচ্চ পাহাড় হবে, এমন হাঁকডাকে বাংলার গণতন্ত্রকামী মানুষ একটু ভয়েই ছিল, কি জানি কি করে ফেলে তৃণমূল বিএনপি। শেষ পর্যন্ত হাঁকডাক হাঁকডাকই রয়ে গেল, তা দিয়ে কোনো গাছের বেল পড়ল না। বরং বাংলাদেশের রাজনীতিতে সংকটকালীন সময়ে কিছু মানুষ যে ঝোপ বুঝে কোপ দেওয়ার চেষ্টা করে, তাদের চেহারা উন্মোচিত হয়। সেরকমই একজন মানুষ হচ্ছেন তৈমুর_আলম_খন্দকার। নারায়ণগঞ্জ সিটি নির্বাচন ২০২২-এ বিএনপির সিদ্ধান্ত অংশ নেবে না। সরকার সিটি নির্বাচনকে শান্তিপূর্ণ নির্বাচন দেখিয়ে জাতীয় নির্বাচনের হিসাব নিকাশ কষতে পারে, তাই একটু সতর্ক হওয়া জরুরি ছিল। কিন্তু কে শুনে কার কথা? দলের রাজনীতি করবে, আবার দলের কমান্ড শুনবে না, এমন লোক যে কোনো রাজনৈতিক দলের জন্য খুবই হুমকি স্বরূপ।
যে বাংলাদেশের সব লোকের কিন্তু গাড়ি ঘোড়ায় না, যারা রাজনীতি করে।
বিএনপির সিদ্ধান্তকে তোয়াক্কা না করে সিটি নির্বাচনে অংশ নিলেন, কিন্তু জিতলেন না। একদিকে বিএনপি থেকে বহিষ্কার, অন্যদিকে সিটি মেয়র নির্বাচনে গোহারা হেরে দুকুল হারালেন সেই তৈমুর। এবার আসছে জাতীয় নির্বাচন, তাকে ঠেকায় কে? শুরু হলো বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। পৌঁছে গেলেন গণভবনে, আর তাকে পায় কে? তৈমুরই যেন বাংলার রাজনীতির মহানায়ক। বিএনপির সব নেতা বাগিয়ে নিয়ে আসবেন তৈমুর, সে আশার বাণী শুনিয়ে আসলেন গণভবনে। শেষ পর্যন্ত নিজের টিকিটটি নিয়েও অনিশ্চয়তায় পড়লেন তৈমুর। সম্প্রতি অজ্ঞাত এক ব্যক্তির সাথে তার ফোন আলাপ ভাইরাল হওয়ার পরই জানা গেল, নিজের আসনটাও নিশ্চিত করতে গিয়ে রাজনীতির মাঠের কাঁচা ও অপরিপক্ক সিদ্ধান্তে ফেঁসে গেলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলে নারায়ণগঞ্জ ৫ আসনে নির্বাচনে ইচ্ছা প্রকাশ করলেও তা হালে পানি পাচ্ছে না। সে আসনটি নারায়ণগঞ্জ জেলা শহরের ও ওসমান পরিবারের অন্যতম সদস্য সেলিম ওসমান সেখানকার জাতীয় পার্টির এমপি। তিনি তৈমুরকে আসনটি ছেড়ে দেবেন এমন পরিস্থিতি বা সময় ওসমান পরিবারের এখনো আসেনি। তাহলে তৈমুর কই যাবেন? তৈমুর মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন নারায়ণগঞ্জ ১ আসন থেকে। সেখানে আওয়ামী লীগের প্রার্থী ঘোষণা করেছেন সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজীকে। সুতরাং তৈমুর ভাগ্য বিড়ম্বনায় পুরোদস্তুর ফেঁসে যাচ্ছেন। না পারলেন মেয়র হতে, না পারলেন নিজের ঘর বিএনপিতে থাকতে, না পারছেন এমপি হওয়ার শখ পূরণ করতে। এই হচ্ছে দলছুট রাজনীতিবিদ তৈমুরের হাল। কিন্তু ওই তৈমুর যখন নিজের আসনটি নিয়েই সন্দিহান, তখন হাঁক ডাক ছাড়ছে সারা দেশে ২৫০ আসনে তৃণমূল বিএনপির প্রার্থী দেয়ার। রাজনীতির মাঠে কতটা দেউলিয়া হলে এমন করতে পারেন? তিনি রাজনীতিতে খলনায়ক হিসেবে চিহ্নিত হবেন এমন প্রশ্নেও খুব খ্যাপেন সাংবাদিকের উপর। বলেন, খলনায়ক নয়, নায়কই হবেন তিনি।
কিভাবে প্রশ্ন করতে হয় এটা আগে শিখবেন, বাংলা ভাষাটাকে শিখবেন। আমি দল ছেড়ে চলে যাই নাই, দল আমাকে বহিষ্কার করছে এবং আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেয় নাই। আমি জনগণের পক্ষে কথা বলার জন্য তৃণমূল বিএনপি তৃতীয় ধারার রাজনীতি এবং গণমুখী রাজনীতি করার জন্য, রাজনীতিকে জনগণের কাছে পৌঁছায় দেওয়ার জন্য তৃণমূল বিএনপিতে যোগদান করেছি। তৃণমূল বিএনপি হবে বাংলাদেশের তৃণমূল কংগ্রেস। আমি নায়ক কি খলনায়ক এটা ভবিষ্যৎ বলে দেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অধীনে শান্তিপূর্ণ নির্বাচন হবে? শেখ হাসিনার অধীনে।
এটা আপনি ভালো বলতে পারবেন।
এদিকে তৃণমূল বিএনপি ও বিএনএমকে ফকিন্নি পার্টি বললেন সম্প্রতি জেল থেকে ছাড়া পাওয়া বিএনপি থেকে বহিষ্কৃত আওয়ামী লীগের সমাদৃত ব্যারিস্টার শাহজাহান ওমর। এসব ভুঁইপুর সংগঠনের নেতারাও আওয়ামী লীগের ওবায়দুল কাদেরকে বিশ্বাস করতে পারছেন না বলে মন্তব্য করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা।
ওনারা খেলতে চেয়েছেন, সেমিফাইনাল জিতে গেছেন, ফাইনাল খেলতে আয়োজন করেছেন। আয়োজন করেছিলেন নিজেদের 14 দলের মিত্র জাতীয় পার্টি, আর যাদেরকে নিবন্ধন দিয়ে কতগুলো কি নাম বলেছেন, এই যে তাদের দলের লোক নিচ্ছে, শাহজাহান ওমর সাহেবকে নিয়েছেন, উনি ওইসব দল সম্পর্কে কি মন্তব্য করেছেন তা আপনারা সবাই জানেন। যে এইরকম দলগুলোকে নিয়ে তারা ফাইনাল খেলতে চেয়েছিলেন। তো ফাইনাল খেলবেন, কিন্তু খেলোয়াড়রা, প্রতিপক্ষ খেলোয়াড়রা কেউ তাদের সাথে খেলতে চান না।
তারপরে কি পার্টি বলে ওটা, কিংস পার্টি, কুইন্স পার্টি, তারও আশা করেছিল দুই একটা সিট তাদেরকে দেখবেন, কিন্তু হায় রে কপাল, এই দালাল গোষ্ঠী শেখ হাসিনার কথায় বিশ্বাস করে একটা অবৈধ পাতানো নির্বাচনে খেলতে গিয়ে এখন থেকে আমও যাচ্ছে, ছালও যাচ্ছে। হায় রে ভাই, আপনাদের জন্য আমাদের সমবেদনা, একরাশ সমবেদনা, ঘৃণা তো আছে,
অন্যদিকে তৃণমূল বিএনপি নোয়াখালীর ৬টি আসনের মধ্যে ৫টি আসনে প্রার্থী পদে মনোনয়ন ঘোষণা করেন। এর মধ্যে নোয়াখালী ১ আসনে সৈয়দ আহমেদ, নোয়াখালী ২ আসনে দেলু মিয়া, নোয়াখালী ৪ আসনে মোজাক্কের আলী, নোয়াখালী ৬ আসনে মোহাম্মদ বাইজিদকে প্রার্থী করে মনোনয়নপত্র দাখিল করার জন্য দলীয় মনোনয়নের চিঠি দিয়ে নোয়াখালীতে পাঠান। কিন্তু এসব প্রার্থীর কেউ নোয়াখালী এসে রিটার্নিং অফিসার বা সহকারী রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিল না করে সবাই আত্মগোপন করেছেন। এই তো তৃণমূল বিএনপি, না ঘরকা না ঘাটকা, না শ্যাম না কুল, না ঘর না বাহির, এমনই হয় পোল্টিবাজদের রাজনীতি। দেশের মানুষ মনে করে রাজনীতিতে ঝোপ বুঝে যারা পোল্টি দেয় তারা কখনোই ইতিহাসে সমাদৃত হন না, বরং সবসময় খলনায়ক হিসেবেই তাদেরকে জাতি চিনে রাখে। সুতরাং নিজের স্বার্থে দেশের স্বার্থকে জলাঞ্জলি দেওয়ার ব্যাপারে রাজনীতিবিদরা ভেবেচিন্তে পা দিবেন, সেটাই প্রত্যাশা করে দেশের মানুষ। এখানেই থামছি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। হালচালের পেজটি ফলো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। অপেক্ষায় থাকুন পরবর্তী ভিডিওর জন্য।